বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো উচ্চ মাধ্যমিকের নিউ প্যাটার্নে যেটা হচ্ছে আমাদের জীবনী কিন্তু থাকছে। জীবনীতে আমাদের দশ মার্ক। এবার কথা হচ্ছে স্যার আমাকে দশে দশ পেতে হবে। তো দশে দশ পেতে গেলে তো সারা বছর একটা প্রিপারেশন নিতেই হবে, এবং তার জন্য আমি কিন্তু সবার আগে তোমাদের জন্য স্পেশাল জীবনী লেখার প্যাটার্ন, কীভাবে জীবনী লিখতে হয় সেটা কিন্তু তোমাদের জন্য আমি শেয়ার করেই দিয়েছি। তো সেগুলো যারা ভালোভাবে প্র্যাকটিস করেছো তাদের কিন্তু কোনো ব্যাপারই না, জীবনীতে দশে দশ পাবে। বিশেষ করে আমার নোটসটা যে পড়েছো একদম হাই লেভেলের হাই স্ট্যান্ডার্ড কিন্তু লেখা রয়েছে। এখন কথা হচ্ছে যারা সময় পাওনি বা যারা পড়তে পারোনি তাদের জন্য আমি জাস্ট কিছু কথা বলবো, সেই কথাগুলো একটু মেনটেন করে পরীক্ষার হলে লিখে আসবে এবং ফুল মার্কস পাবে। আমাদের জীবনীতে বা যে কোনো রচনাতে ভালো নম্বর পেতে গেলে দুটো জিনিস আমাদের দরকার হয়। একটা হচ্ছে কোটেশন দরকার হয়, আর একটা যেটা বিষয় সেটা হচ্ছে আমাদের অন্তত সাত আটটা পয়েন্টে উত্তরটাকে গুছিয়ে লিখে আসতে হয়। এবার দেখো আমাদের জীবনী যখন পরীক্ষাতে আসবে তখন স্বাভাবিকভাবে ভাবে সে তিনি কে, প্রথম কথা হচ্ছে তিনি কে। তো তিনি একজন লেখক হতে পারেন, তিনি একজন নাট্যকার হতে পারেন, তিনি একজন ক্রিকেটার হতে পারেন, এনি ওয়ান টাইপস। তো তার ভেতরে তো একটা বিরাট বড় বিশেষত্ব তো আছে, সেই বিশেষত্বের জন্যই তো তিনি স্মরণীয় বা বরণীয়, এবং তার জন্যই আমাদের পরীক্ষাতে আসবে। এটাই হলো মূল কথা। আমার নাম তোমাদের পরীক্ষাতে আসবে না। তো যাই হোক, সেই বরণীয়দের নাম তো থাকবে, তো তারা কেন বরণীয় হয়েছেন সেটা কিন্তু ওই যে প্যাসেজটা আমরা পড়বো যেটা আমাদের পরীক্ষাতে আসবে সেই পার্টটা পড়লেই কিন্তু আমরা বুঝতে পারবো। এটা কিন্তু আমাদের প্রথম কথা। তাহলে সেটা আমাকে প্রথমে বুঝে নিতে হবে যে এটা কার, তিনি কে, তিনি একজন লেখক, তিনি বা সাহিত্যিক, নাকি তিনি একজন ক্রিকেটার, নাকি তিনি একজন গায়ক, না তিনি একজন অভিনেতা, সেটা আমি প্রথমে বুঝলাম। এবার এইটুকু যদি আমি বুঝতে পারি তাহলে কিন্তু আমাদের ফার্স্ট পয়েন্ট অর্থাৎ ভূমিকাটা কিন্তু আমরা কমপ্লিট করতে পারলাম। ভূমিকাতে তাহলে আমরা কি লিখবো, যে তিনি একজন খ্যাতনামা সাহিত্যিক ছিলেন বা খ্যাতনামা গায়ক ছিলেন বা খ্যাতনামা অভিনেতা ছিলেন, যাই হোক এরকমভাবে লিখবে যে তার অভিনয়ে আমাদের মন ছুঁয়ে যায় বা তার যে তিনি যে গান করেন সেই গানের সুরে আমাদের মন ছুঁয়ে যায়, এরকমভাবে কিছু বাক্য তুমি লিখে দিলে সুন্দরভাবে। অবশ্যই কিন্তু কোটেশনটা ব্যবহার করবে। এবার যদি বলো স্যার কোটেশনটা আমি কোথায় পাবো, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আমার জীবনী লেখার প্যাটার্নের লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে দেখবে আমি যে কটা পয়েন্ট বলবো প্রত্যেকটা পয়েন্টের স্পেশাল স্পেশাল কোটেশনগুলো দেওয়া আছে, সেই কোটেশনগুলো তুমি ব্যবহার করবে। হলো দ্বিতীয় পয়েন্ট। তাহলে প্রথম পয়েন্ট আমি কি লিখলাম, ভূমিকা লিখলাম, ওকে। দ্বিতীয় পয়েন্ট আমি লিখবো জন্ম ও বংশ পরিচয়। জন্ম ও বংশ পরিচয় যদি সেরকম ডিটেলসে আমার থাকে তো আমি সেরকম ডিটেলসে লিখবো, নাহলে শুধু জন্ম লিখবো। তো তিনি জন্মতে কি লিখবো, তিনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন, তার বাবার নাম কি ছিল, তার মার নাম কি ছিল, বা তার বাবা যদি খ্যাতনামা কোনো ব্যক্তি হন সেই সম্পর্কে একটু লিখলাম, তার মা যদি খ্যাতনামা কোনো ব্যক্তি হন সেই সম্পর্কে একটু লিখলাম, বা যে তথ্যগুলো আমাকে দিয়েছে সেই তথ্যগুলো আমি সেখানে ইনপুট করলাম। একদম প্লেন লেখা, আমাকে খুব যে কঠিন করে লিখতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, কারণ আমি যে নোটসটা দিয়েছিলাম একটু হাই লেভেল হাই স্ট্যান্ডার্ড, মানে বিসিএস এর নোটস আমি তোমাদের ঝেড়ে দিয়েছিলাম, এটাই হলো মূল কথা। তো হলো, তো এটা হলো প্রথম। তাহলে দ্বিতীয় পয়েন্টে কি, জন্ম নিয়ে আমি কিছু কথা লিখলাম। তিন নম্বর পয়েন্ট আমি লিখবো কি নিয়ে, শিক্ষা নিয়ে, অর্থাৎ তিনি কি কি পড়াশুনো করেছেন।
তিনি কিছু পড়াশোনা তো করেছেন, এবার পড়াশোনার ভাগ আছে। ধরো তোমাকে দিয়েছে যে শুধুমাত্র তিনি বিএ বা এম এ এইসব এইসব দিয়েছে, মানে বড় বড় কোর্সগুলো, ছোটোগুলো দেননি। তাহলে তুমি বেসিক্যালি লিখে পারো তিনি তার বেসিক এডুকেশন তার নিয়ারেস্ট স্থানে পড়াশোনা করেছেন বা কাছাকাছি পাঠশালায় তিনি তার সম্পন্ন করেছেন, তারপরে তিনি এখানে গেছেন, তারপরে তিনি এখানে এই নিয়ে পড়াশোনা করেছেন, এরকমভাবে তুমি লিখতে পারো। বা আমাদের পয়েন্টে যে পয়েন্টগুলো দিয়ে দেবে বা যে লেখাগুলো দিয়ে দেবে সেই লেখাগুলো আমি দেখে দেখে সুন্দরভাবে লিখে দিলাম, শুধুমাত্র সাজিয়ে লেখা। তবে আবারও বলছি, প্রত্যেকটা পয়েন্টে কিন্তু কোটেশন বাধ্যতামূলক, কারণ কোটেশন না দিলে কিন্তু নম্বর ভালো আসবে না। কোটেশনটা অন্য কালিতে লেখার চেষ্টা করবে। তিন নম্বর পয়েন্টে কর্মজীবন, অর্থাৎ তিনি মূলত কি কর্ম করেন বা তার কর্মজীবনের মধ্যে কি কি গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে, বা তিনি আগে কি করতেন, মিডলে কি করতেন, শেষ জীবনে কি করতেন, এরকমভাবে অনেক অনেক কিছু পাওয়া যাবে। পয়েন্টের দিকে লক্ষ্য রাখলে কিন্তু তোমরা পারবে। একমাত্র পয়েন্টই তোমার সমস্ত প্রশ্নের উত্তর দেবে, যেটা তোমার প্রশ্নে দেওয়া থাকবে কিন্তু। আর আমি যে পয়েন্টগুলো বলছি এই পয়েন্টগুলোর উপর বেস করে তুমি লিখবে। তাহলে ভূমিকা লিখলাম প্রথমে, তারপরে জন্ম বংশ পরিচয় লিখলাম, তারপরে শিক্ষা লিখলাম, তারপরে তার কর্মজীবন লিখলাম, তারপরে আমরা চলে যাবো বিশেষত্ব। বিশেষত্ব মানে তিনি কিছু কিছু গল্প লিখতে পারেন, তিনি কবিতা লিখতে পারেন, বা বিশেষ কোনো শিল্পীর সুর দিতে পারেন, বা বিশেষ বিশেষ কোনো সিনেমায় অভিনয় করতে পারেন, বা প্লেয়ারের যদি কিছু দেয়, বিশেষ বিশেষ কোনো ক্রিকেট ম্যাচ বা ফুটবল, সে যাই হোক যাই দিক না কেন, জুবিন গর্গ দিতে পারে। তো অনেক কিছুই দিতে পারে আমাদের, লতা মঙ্গেশকরও দিতে পারে, আবার বিরাট কোহলিও দিতে পারে, অনেক কিছুই আমাদের আসতে পারে, সৌরভ গঙ্গোপাধ্যায়ও আসতে পারে, আবার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আসতে পারে, রাজা রামমোহন রায়ও আসতে পারে, আবার এপিজে আব্দুল কালামও আসতে পারে। তো কি আসতে পারবে তার কোনো গ্যারান্টি নেই, কারণ আমাদের দেশ ভারতবর্ষ, সেখানে স্মরণীয় বরণীয় লোকের কিন্তু মোটামুটি অভাব নেই, প্রচুর প্রচুর স্মরণীয় বরণীয় লোক আছে, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। নেক্সট পুরস্কার, তিনি যেসব পুরস্কারগুলোতে ভূষিত হয়েছেন সেসব পুরস্কারের বিষয় সম্পর্কে লিখতে হবে, সেই কী কী পুরস্কার পেয়েছেন, কোন পরিপ্রেক্ষিতে পেয়েছেন, তার সাল ওয়াইজ বা ডেটা বা সেই সম্পর্কে একটু তথ্য যদি আমি সেখানে লিখতে পারি সেটা অনেক অনেক বেটার। এবং লাস্ট হচ্ছে পরলোক গমন, মৃত্যু বলে পয়েন্টটা করবে না, মৃত্যু কথাটা খুবই খারাপ, বা অমরত্ব বলে পয়েন্টটা করতে পারো, বা পরলোক গমন সম্পর্কে তুমি লিখবে যে তিনি এই সময় এইভাবে পরলোক গমন করেন। এবং লাস্টে অবশ্যই একটা সুন্দর কোটেশন দিয়ে শেষ করবে কি না, এই কোটেশনটা আমি একটু বলে দিই। ওগো মানবের বন্ধু আজি এ কাব্য অর্ঘ্য লয়ে শ্যামের বাঁশির তানে মুগ্ধ আমি কবি অর্পিলাম তোমায় প্রণামী। এটা কোটেশন। ভাবছো এই কোটেশনটা কোথায় পাবে? আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আমি যে কটা পয়েন্ট বললাম, অর্থাৎ ভূমিকা, জন্ম, বংশ পরিচয়, শিক্ষা, কর্মজীবন, বিশেষ বিশেষত্ব, পুরস্কার এবং পরলোক গমন, প্রত্যেকটা পয়েন্টের কোটেশন কিন্তু তোমরা আমার ওই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে গেলেই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। সেখানে জীবনী লেখার প্যাটার্ন আমি অনেক আগেই শেয়ার করেছি তোমাদের জন্য, যারা দেখে নিয়েছো তারা তো কোনো সমস্যাই নেই, যারা দেখোনি তাদের জন্যই বললাম। তো এইভাবে কিন্তু লিখবে, খাতা কিন্তু ফাঁকা রেখে আসবে না। আর বিষয়ের গভীরে প্রবেশ কিন্তু একটু জটিল বিষয়, সেটাকে কন্ট্রোল করে নিজে থেকে এটা লেখার চেষ্টা করবে, ঠিক আছে। এই হলো জীবনী। ওকে, আজকের মধ্যে এখানে শেষ করলাম। ভালোভাবে পরীক্ষা দাও, বেস্ট অফ লাক, ধন্যবাদ।